আসসালামু আলাইকুম। আজকে রাত আটটায় কিন্তু মাঠে নামছে রংপুর এবং victoria. victoria ক্লাবটা সম্পর্কে যদি একটু তথ্য দেই জানাই, সেটা হচ্ছে victoria ক্লাবটা নিউজিল্যান্ডের ক্লাব, যেটার অধিনায়ক হচ্ছে কোরি অ্যান্ডারসন, বিশ্বকাপ জয়ী তারকা, এবং জানেন যে খুব অল্প সংখ্যক বলে তার একটা সেঞ্চুরি আছে এবং বিশ্ব রেকর্ড যেটা সৈয়দ আফ্রিদির পরে কিন্তু সেই সেঞ্চুরিটা করেছিল। এবং সেই টিমে যদি আপনি একটু লক্ষ্য করেন, নিউজিল্যান্ডের অনেক তারকা ক্রিকেটার ছাড়াও অস্ট্রেলিয়ান ইয়াংস্টার কিন্তু অনেকগুলো আছে এবং পয়েন্ট টেবিলের কিন্তু শীর্ষে অবস্থান করছে এখন victoria. তো রংপুরের কথা যদি বলি, যে চ্যাম্পিয়ন লিগের এই যে গ্লোবাল সুপার লিগের যে চ্যাম্পিয়ন লিগ, এখানে অল্প সংখ্যক ম্যাচ হবে, বাট যারা এক দু ম্যাচ হেরে যাবে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। যেমন তো রংপুর প্রথম ম্যাচটা যদি জিততো তারা কিন্তু সেকেন্ড পজিশনে গেটার করতো এবং দ্বিতীয় নাম্বারে কিন্তু থাকতো। এখন বর্তমানে রংপুরের কন্ডিশন কিন্তু রংপুরের অবস্থান একদমই নিচে। তো আজকে মনে করেন মাঠে নামতে হলে রংপুরকে জিতা লাগবে। এখন যদি শাক মাহিদির মতো ক্রিকেটার রংপুর রাইডার্সে লিড দেয় তাহলে জেতার আশা ছেড়ে দিতে হবে। আপনি যদি আগের রংপুরের কথা যদি বলি, এই রংপুর রংপুর এবং ভিক্টোরিয়ার ম্যাচের যদি কথা বলতে নেই তাহলে আগের রংপুরের কথা আমাকে বলতেই হবে। কারণ আগে যে ম্যাচটা ছিল এরকম ম্যাচ আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশের প্রতি ছবি। বাংলাদেশ কিন্তু এরকম ম্যাচ অনেক হেরেছে এবং সেই ম্যাচটা জাস্ট একটা বাউন্ডারির অভাবে, কিন্তু অনলি একটা বাউন্ডারি। আমি মনে করি শাক মাহাদির সেই নয় বলে তিন রানের জায়গায় যদি সাইফুদ্দিনকে নামে দেওয়া যেত তবে আমি মনে করি সবচেয়ে ভালো হতো এবং কোনো না কোনোভাবে এক সিঙ্গেলও যদি নিতে পারতো ওই ম্যাচটা কখনোই হারে না। ম্যাচ টাই হওয়া কিন্তু খুবই কঠিন একটা বিষয়। আজকে যদি রংপুর সেরকম প্রিপারেশন নিয়ে নামে, victoria কিন্তু যথেষ্ট ব্যালেন্স একটা টিম ভাই, যথেষ্ট ব্যালেন্স এবং খুবই ভালো কোয়ালিটির একটা টিম। এবং নিউজিল্যান্ডের এই victoria ক্লাব কিন্তু দীর্ঘদিন যাবৎ খেলে আসছে এবং আমি যদি বলি যে এর আগে যে সুপার লিগ ছিল সেখানেও কিন্তু সে অংশগ্রহণ করেছিল এবং এবার কিন্তু তারকা ক্রিকেটারও কিন্তু যথেষ্ট ভালো মানের এবং ইয়াংস্টার সংমিশ্রণে কিন্তু ক্লাবটা কিন্তু গড়েছে। রংপুরের কথা যদি আমি আসি, অনেকটাই পিছিয়ে থাকবে victoria থেকে। তবে একটা জিনিস রংপুরের জন্য প্লাস পয়েন্ট আজকে, সেটা হচ্ছে যে যে মাঠে খেলা, এই মাঠটা দেখেন শেষ ম্যাচ যে ম্যাচটা হেরেছে ওই ম্যাচটাও কিন্তু জেতা ম্যাচ, কারণ ওই রকম কন্ডিশনে খেলে কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের অভ্যস্ত। আজকে যে মাঠে খেলা হবে সে মাঠটা সেম মাঠ, এখানে যদি আপনি কষ্ট করে আগে যদি ব্যাটিং করে কোনোভাবে যদি আপনি একশো চল্লিশ বা একশো পঞ্চাশ যদি তাও যদি না পারেন, একশো চল্লিশ যদি ওভার করতে পারেন, কোনোভাবে একশো চল্লিশ রান করতে পারেন প্রথম ব্যাট করে, দ্বিতীয় যে যত বড় দলে হোক না কেন একটু যদি বলটা টাইট করা যায়, একটু ফিল্ডিংটা যদি কোয়ালিটিফুল করা যায়, তো একশো চল্লিশ রান তোলাটাই কিন্তু কঠিন হয়। সো টোটালি বলা যায় যে লো স্কোরিং একটা পিচ এবং এখানে প্রায় একশো ষাট একশো আশি রান হাই স্কোরিং, এখানে চেস করাটা খুবই কঠিন, খুবই টাফ এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যে একশো ষাট যদি কোনো টিম করে নেয় নিশ্চিতই জয়ের প্রান্তেই ধরে নেওয়া হয় এই মাঠটাতে। তো রংপুরের যে কাজটা করতে, ওপেনিং সৌম্য সরকার মোটামুটি টাচে আছে, আগের ম্যাচটাতে ভালো করেছে এবং জাতীয় টিমেও কিন্তু সৌম্য যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। সো সেদিক থেকে সৌম্যকে যে কাজটা করতে হবে আজকে, যে একটু যদি সে ব্যাটে বলে যদি হয় দুই একটা বাউন্ডারির পরে যদি সৌম্য একটু টিকে যায়, একটু যদি ধরে খেলে বা তার যদি ব্যাটিং সময়টা যদি একটু দীর্ঘ করে আট ওভার সাত ওভার বা এগারো ওভার দশ ওভার অর্থাৎ শেষ করার যদি একটা চান্স নেয়, সে জায়গায় কিন্তু সৌম্য সরকার যথেষ্ট ভালো করতে পারবে। বিদেশির দিক থেকে যে আছে স্টেভেন, সে কিন্তু মোটামুটি ফর্মে আছে। আগে কিন্তু ওপেনিং যদি ওই রান, এত কম রান কিভাবে রংপুর হেরে গেল আসলে কল্পনার বাইরে। তো সো victoria এবং রংপুরের যে ম্যাচটা আজকে হবে, মোটামুটি প্রেডিকশন এরকমটাই যে যে আগে ব্যাট করবে তার জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি, এবং যদি সে একশো চল্লিশ ওভার স্কোর যদি করতে পারে তো কথাই নেই। তো বেস্ট অফ লাক, আজকে কিন্তু রংপুরে জিততে হবে। রংপুরের সামনে কিন্তু বিশাল চ্যালেঞ্জ, যদি টুর্নামেন্টে টিকে থাকতে হয় রংপুরে কিন্তু জয়ের ছাড়া কোনো কোনো কিছু বিকল্প নেই। আশা বলে সেভাবে কিন্তু টিপস দিয়েছে। সো আজকে একটা আশা করতেই পারি আমরা রংপুর কিন্তু ভালোভাবে কামব্যাক করবে এবং ভালো কিছু করবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।